নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? গল্পকল্পদ্রুম চ্যানেলে আরও একটা নতুন গল্পে আপনাদেরকে জানাই স্বাগত। এতদিনে নিশ্চয়ই আমাদের চ্যানেলে ভিন্ন ভিন্ন স্বাদে অনেক গল্প শুনেছেন। আমরাও সেই গল্প শোনাতে পেরে আপনাদেরকে ভীষণ আনন্দিত। গল্পগুলো আপনারা আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করছেন তো? হ্যাঁ, আশা করি অবশ্যই করছেন। আর হ্যাঁ, মনে করে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, একদম বিনামূল্যে, কিন্তু ভালো সুন্দর anugolpo শোনার জন্য সাবস্ক্রাইব করাটা কিন্তু মাস্ট। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পারলে ইচ্ছে হলে বেল আইকনটাকেও একবার প্রেস করেই দেবেন, ঠিক আছে? তাহলে আসুন আজকের নতুন গল্পে আসা যাক। ফকলু ডোমের মনে এখন যুগপৎ খুশি আর হালকা বিষণ্ণতা। চল্লিশ বছরেরও বেশি মরা পড়ানোর কাজ করে আসছে। এই কাজে কলিজা লাগে, আবেগের স্থান শূন্য। তবে আজ থেকে থেকে বুকটা কেন মোচড় দিচ্ছে ঠিক বুঝতে পারে না ফকলু। গ্রামের শেষ প্রান্তে হেজে যাওয়া নদীটার গা ঘেঁষে উন্মুক্ত একফালি শ্মশান। লাল মাটির দেশের এই শুখা নদী খাতে বর্ষা ছাড়া হাঁটু ডোবে না। সেই গোড়ালি জল পেরিয়ে ভিন গা থেকে একটা মড়া এসেছে খানিক আগে। বাড়ি ফেরা পাখিদের ডানায় ভর করে সন্ধ্যা নেমে আসছে দ্রুত। জলদি জলদি কাঠকুটো সাজাতে ব্যস্ত হয়ে পড়ে ফকলু। মোটা টাকার দাওটা ফসকে না যায়। আশেপাশে দু চারটে গাঁয়ে বিজলির চুল্লি আসার পর থেকে এই শ্মশানে ইদানিং আর তেমন মড়া আসে না। ফকলু নিজেও দেখে এসেছে সেই চুলা। মিনিটের মধ্যেই গল্প শেষ। দিনে দিনে আরও কত কল আবিষ্কার করবে মানুষ। ছোট খাটিয়ায় চাদর মোড়া একটা বেওয়ারিশ লাশ চারটে মুস্কো চেহারার লোক ধরাধরি করে নিয়ে এসেছিল। ফকলুর ট্যাঁকে দুটো কড়কড়ে পাঁচশোর নোট গুঁজে দিয়ে ওদের দলপতি বলেছিল, ঝটপট কাজটা সারতে পারলে আরও নাকি উপরি মিলবে। এন তার মরা ঘাটলেও জ্যান্ত মানুষ চিনতে কখনো ভুল হয় না ফকলুর। গড়বড়কে আগেও বিস্তর দেখেছে সে। পাপ পুণ্যের বিচারে ডোমেদের পেট চলে না।
কাজ শুরুর আগে এক ফাঁকে শুধু চাদর সরিয়ে দেখে নেয় মৃত শরীরটা। ফকলুর নিজের সন্তান বলতে দুটো জোয়ান মদ্দা ছেলে। বেশি উপার্জনের আশায় ওরা বহুদিন আগে শহর পাড়ি দিয়েছে। খাটিয়ায় শোয়ানো কুড়ি অনুত্তীর্ণা ফ্যাকাশে নিষ্প্রাণ মেয়েটির মুখ বারবার ওর বুকে অপত্য স্নেহের ঢেউ তুলছে। না জানি কত দুঃখ বুকে নিয়ে অকালে মরেছে অভাগী। অদূরে একটা পাকুড় গাছের নিচে লোক চারটে জটলা পাকিয়ে নিচু গলায় নিজেদের মধ্যে সলা পরামর্শ করছে। বিড়ি পোড়ার কটু গন্ধ মিশে রয়েছে আশেপাশের বাতাসে। তড়িঘড়ি সৎকার পর্ব মিটে গেলেই ওদের দায় শেষ। ছোট্ট শরীরটার জন্য কতটা কাঠ লাগবে তা অবশ্য আগে মেপে নিয়েছিল ফকলু। চিতা সাজিয়ে ফিরে খাটিয়ার সামনে হাঁটু গেড়ে বসল এবার। পশ্চিমের শেষ আলোর রক্তিম ছটায় ঢলঢলে কচি মুখটা আরও নিষ্পাপ করুণ লাগছে। অদম্য স্নেহের টানে নিজের অজান্তেই কখন যেন মেয়েটির কপালে হাত রাখে ফকলু। আর ঠিক তখনই ফুঁপিয়ে কেঁদে উঠল মৃত শরীরটা। চরম বিস্ময় আর আতঙ্কে খাটিয়ার এক পাশে ছিটকে পড়ল ফকলু। বিস্ফারিত নয়নে আবার ভালো করে তাকিয়ে দেখল সামনে। মৃত শরীরটা এখনো ঠিক একই রকম নিষ্পন্দভাবে খাটিয়ায় শুয়ে রয়েছে, অথচ সেই জড় দেহটা থেকে কেমন যেন বুক ফাটা তীব্র গোঙানির আওয়াজ ভেসে আসছে। ক্ষণিকের জন্য ফকলুর সম্পূর্ণ চেতনা যেন বিলুপ্ত হয়ে গিয়েছিল। সম্বিত ফিরতেই একবার ঘাড় ঘুরিয়ে দেখল পাকুড় গাছের নিচে বসা চারজন শবযাত্রী ইতিমধ্যে কখন অদৃশ্য হয়েছে। বোঝাই যাচ্ছে এই অশরীরী ঘটনা তারাও চাক্ষুষ করেছিল। ভয়ের প্রাথমিক প্রহর কেটে যাওয়ার পর নিজের লুপ্ত সাহসটা আবার একটু একটু করে ফিরে আসে ফকলুর মনে। সে বুঝতে পেরেছে এই অভাগী মেয়েটি মরেও মুক্তি পায়নি। ধীর পায়ে আবারও খাটিয়ার পাশে উঠে আসে ফকলু। কাঁপা কাঁপা হাতে পরম স্নেহে মেয়েটির কপালে হাত বুলিয়ে দিতে দিতে বলে,
তোর ভারী কষ্ট না মা, বড় যন্ত্রণায় আছিস তুই।
কথাগুলো বলতে বলতে অশ্রু সজল হয়ে ওঠে ওর দুই চোখ। তারপর ফিসফিস করে ফের বলে,
ভাবিসনি মা আমার, তোর এই দশার জন্য যারা দায়ী তারা কেউ পার পাবে না।
ফকলুর সান্ত্বনা বাক্য আর পশ্চিমে ঢলে পড়া বিদায় সূর্যের শেষ রাঙা কিরণের সাথে সাথে ধীরে ধীরে মিলিয়ে আসে সেই অপার্থিব যন্ত্রণা কাতর অন্তিম অনুনয়।